বগুড়ায় বাবা ছেলে মিলে স্কুল ছাত্রীকে ধর্ষণ, ছেলে গ্রেপ্তার। বগুড়ায় বাবা ছেলে মিলে স্কুল ছাত্রীকে বাড়িতে ডেকে ধর্ষণের ঘটনা ঘটেছে। সোমবার 10 মার্চ রাতে রাজশাহীর বাগমারা থানার হাসিনপুর এলাকায় র্যাব 12 ও র্যাব 5 যৌথ অভিযান চালিয়ে ছেলে গোপাল চন্দ্র দাসকে গ্রেপ্তার করে। এ মামলায় পলাতক রয়েছে গোপালের বাবা তুলসী দাস। মঙ্গলবার বেলা 12টার দিকে র্যাব 12 সিরাজগঞ্জের সিনিয়র সহকারী পুলিশ সুপার ওসমান গনি বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে গত 25 ফেব্রুয়ারি বগুড়ার সদর উপজেলা ফুলবাড়ি মগলিশপুরে তুলসী দাসের বাড়িতে এই ঘটনা ঘটে। সিনিয়র সহকারী পুলিশ সুপার ওসমান গনি দৈনিক আমার সোনার দেশকে বলেন, বগুড়ার সদর উপজেলার ফুলবাড়ি মগলিশপুর এলাকায় এক স্কুল ছাত্রীকে কৌশলে ঘরে ডেকে নিয়ে গোপালচন্দ্র দাস ও তার বাবা তুলসী চন্দ্র দাস ধর্ষণ করে। এ ঘটনার পর ওই ছাত্রী অসুস্থ হয়ে পড়লে তার মা বিষয়টি জানতে পারেন এবং গত 4 মার্চ বগুড়া সদর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করেন। মামলার পর থেকে আসামিরা পলাতক ছিলেন। র্যাব 12 ও র্যাব 5-এর যৌথ অভিযানে গোপাল চন্দ্র দাসকে রাজশাহী থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর তাকে বগুড়া সদর থানায় হস্তান্তর করা হয়েছে। এদিকে বগুড়া সদর থানা সূত্রে জানা যায়, আসামি গোপাল চন্দ্র দাসকে মঙ্গলবার দুপুরের পর আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।